আমি নেই, তবুও তুমি সুখে থেকো, এই লাইনটা শুধু কয়েকটা শব্দ না, এটা এক বুক ভাঙা অনুভূতি, নিঃশব্দ বিদায় আর নিঃস্বার্থ ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ। পৃথিবীতে সবাই করার মতো ভালোবাসতে পারে, কিন্তু মানুষ খুব কমই পারে হারানোর পরেও তার প্রিয় মানুষটাকে সুখী দেখতে চাইতে। সম্পর্ক মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াও। ভালোবাসা মানে শুধু পাশাপাশি হাঁটা নয়, কারো মুক্ত আকাশ হয়ে থাকাটাও ভালোবাসা। এই কথাটার গভীরতা শুধু তারাই বুঝতে পারে যারা কাউকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিল, তবুও তাকে ধরে রাখতে পারেনি। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন সে চায় মানুষটা সারা জীবন তার পাশে থাকবে, কিন্তু জীবন সবসময় আমাদের চাওয়ার সাথে মিলে যায় না। কিছু মানুষ আসে শেখাতে, থেকে যেতে নয়। কেউ আমাদের জীবনে ভালোবাসা শেখাতে আসে, কেউ আসে অপেক্ষা শেখাতে, কেউ আসে হারানোর কষ্ট কি তা বোঝাতে। আর সবচেয়ে কঠিন শিক্ষাটা হলো, চাইলেও সব মানুষকে জীবনে রাখা যায় না। কিছু মানুষ জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়, কিন্তু পুরো বই হয় না। আমরা যাদের গভীরভাবে ভালোবাসি তাদের হারানোর ভয় সবসময় আমাদের তাড়া করে বেড়ায়। কিন্তু সত্য হল, আমরা যাদের হারানোর ভয় পাই তারাই একদিন সবচেয়ে দূরে চলে যায়। সম্পর্ক ভালা মানে সবসময় ভালোবাসা শেষ হয়ে যাওয়া নয়। কখনো কখনো সম্পর্ক ভাঙে, কারণ ভালোবাসা একা টিকতে পারে না। একজন ধরে রাখতে চাইলে আরেকজন যদি মুক্ত হতে চায়, তাহলে সেই সম্পর্ক আর বাঁচে না। আর তখন শুধু একটাই পথ থাকে, ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে তাকে তার মতো বাঁচতে দেওয়া। ছেড়ে দেওয়া মানে এই নয় যে তোমার কষ্ট কমে গেছে, বরং ছেড়ে দেওয়া মানে তুমি নিজের কষ্টকে বুকে জড়িয়ে নিয়ে অন্য কাউকে হাসতে দেওয়ার ক্ষমতা রাখো। এটা দুর্বলতার পরিচয় নয়, এটা মানসিক শক্তির সবচেয়ে বড় উদাহরণ।
কিছু বিচ্ছেদ আছে যেখানে কোনো ঝগড়া নেই, অভিযোগ নেই, চিৎকার নেই, কান্না নেই, শুধু এক আকাশ নীরবতা। মানুষটা চলে যায় কোনো ব্যাখ্যা না দিয়ে, আর যে থেকে যায় সে হাজার ব্যাখ্যা খুঁজে বেড়ায় নিজের মনে। প্রতিদিন রাতে সে একটাই প্রশ্ন বুকের ভেতর গুঞ্জন তোলে, কোথায় ভুল ছিল? কিন্তু উত্তর আর পাওয়া হয় না, কারণ কিছু প্রশ্নের উত্তর নীরবতা, আর কিছু সম্পর্কের শেষ কথাও নীরবতা। সবচেয়ে গভীর কষ্টটা তখনই লাগে যখন তুমি বোঝো তুমি ঠিকই ভালোবেসেছিলে, কিন্তু ভুল মানুষকে। কিংবা হয়তো মানুষটা ভুল ছিল না, সময়টা ভুল ছিল। ভালোবাসা ছিল, কিন্তু ভবিষ্যৎ মেলেনি। অনুভূতি ছিল, কিন্তু ভাগ্য ছিল না। আর তখন মন মানতে না চাইলেও বাস্তবতা শিখিয়ে দেয়, সব ভালোবাসার পূর্ণতা বিয়েতে নয়, কিছু ভালোবাসার পূর্ণতা ত্যাগে। যাকে সত্যি ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না। তাকে ভুল কিভাবে বোঝাবে যখন সেই তোমার সবচেয়ে সুন্দর ভুল? তাকে মুছে ফেলবে কিভাবে যখন জীবনের সবচেয়ে মায়াবী স্মৃতিটার নাম সে?
তাই ভুলে যাবার চেষ্টা বৃথা। মনে রাখার মধ্যেও এক ধরনের শান্তি থাকে, যদি সেই স্মৃতিগুলোকে অভিশাপ নয়, অভিজ্ঞতা হিসেবে দেখা যায়। মানুষ ভাবে সম্পর্ক ভেঙে গেলে জীবন থেমে যায়, কিন্তু আসল সত্য হল, সম্পর্ক ভাঙার পরই মানুষ নিজেকে নতুন করে আবিষ্কার করতে শেখে। যে মানুষটা একসময় কারো একটা মেসেজের অপেক্ষায় ঘড়ির কাঁটা গুনত, সেই মানুষটাই একদিন নিজের সময়ের মূল্য বুঝতে শেখে। যে মানুষটা কারো অভাবে একসময় কাঁদত, সেই মানুষটাই একদিন নিজের হাসি নিজে তৈরি করতে শেখে। কষ্ট মানুষকে দুর্বল করে না, কষ্ট মানুষকে গভীর করে, শক্ত করে, পরিণত করে। বিচ্ছেদ কখনো অভিশাপ নয়, যদি সেটা তোমাকে নিজেকে চিনিয়ে দেয়। হারিয়ে যাওয়ার সম্পর্ক কখনো ব্যর্থতা নয়, যদি সেটা তোমাকে বুঝিয়ে দেয় তুমি আসলে কি চাও আর কি পাওয়ার যোগ্য। যে ছেড়ে যায় সে তোমাকে শেষ করে দেয় না, বরং তোমাকে এমন এক মানুষে রূপান্তর করে যাকে ভাঙা আর অত সহজ নয়।
আর সবচেয়ে বড় সত্য হল, মানুষটা চলে গেলেও তার শেখানো অনুভূতিগুলো থেকে যায়। সে শিখিয়ে যায় ভালোবাসতে, শিখিয়ে যায় অপেক্ষা করতে, শিখিয়ে যায় কাঁদতে, আবার শিখিয়ে যায় কাঁদতে কাঁদতেও কিভাবে শক্ত থাকতে হয়। তাই সম্পর্ক ভেঙে গেলেও শিক্ষাটা ভেঙে যায় না। আমি নেই, তবুও তুমি সুখে থেকো, এটা শুধু বলার কথা নয়, এটা হৃদয়ের পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠার প্রার্থনা। এর মানে তোমার জীবনে আমি আর নেই, কিন্তু তোমার হাসিটা যেন ঠিক আগের মতোই উজ্জ্বল থাকে। তুমি কারো সাথে গল্প করে হাসলে আমার তাতে কষ্ট নেই। তুমি নতুন কারো হাত ধরে পথ চললে আমার কোনো অভিযোগ নেই। কারণ তোমাকে ভালোবাসা মানে তোমাকে অধিকার করে রাখা নয়, তোমাকে সুখী দেখতে চাওয়া। হয়তো একদিন তুমি বুঝবে কি হারিয়েছিলে, হয়তো একদিন মনে পড়বে কেউ তোমার জন্য নিঃশব্দে প্রার্থনা করত, হয়তো একদিন তুমি সেই স্নেহ, সেই মায়া, সেই যত্ন আর কোথাও খুঁজে পাবে না। কিন্তু সেদিনও আমি চাইব তুমি হাসো, কারণ কিছু ভালোবাসা প্রতিদানের জন্য নয়, কিছু ভালোবাসা শুধু দেওয়ার জন্য। জীবন কারো জন্য থেমে থাকে না, আর থাকা উচিত না। নদীর মতো জীবন বহমান, এখানে ঢেউ আসে, ঢেউ যায়, কিন্তু স্রোত থামে না। তাই মানুষ চলে গেলে স্মৃতি থেকে যায়। স্মৃতি থাকলে কষ্ট থাকে, কিন্তু কষ্ট থাকলে অনুভূতিও বেঁচে থাকে। আর অনুভূতি বেঁচে থাকা মানে মানুষটা কখনোই পুরোপুরি হারিয়ে যায়নি।
একদিন ঠিকই সব ক্ষত শুকিয়ে যায়, কান্না থেমে যায়, বুকের ভার হালকা হয়। মানুষটার কষ্ট দেয় না, স্মৃতি দেয়। আর স্মৃতি কখনো আঘাত করে না যদি তুমি তাকে সঠিক জায়গায় রাখতে শিখে যাও। তাই শেষ কথা সহজ, তুমি সুখে থেকো। আমার না পাওয়াটা তোমার হাসির পথে কখনো বাধা হয়ে দাঁড়াক না। তোমার জীবনের আকাশ মেঘে ঢেকে গেলেও কখনো ঝড় থেমে যাক। তুমি ব্যথা পেলে কেউ তোমাকে আগলে রাখুক, তুমি ভেঙে গেলে কেউ তোমাকে জোড়া দিক। তোমাকে ভালো রাখার দায়িত্ব পৃথিবীর অন্য কারো হলেও তোমাকে ভালো চাওয়ার দায়িত্বটা আমি আজীবন নিলাম। যদি কোনোদিন পথ চলতে চলতে হঠাৎ মনে পড়ে যায় কেউ একজন তোমাকে সত্যি মন থেকে ভালোবেসেছিল, তাহলে হালকা স্বরে বলো, ধন্যবাদ, সেটাই আমার জন্য যথেষ্ট। কারণ আমি নেই, তবুও তুমি সুখে থেকো। হার্ট। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।